বয়ফ্রেন্ড বানিয়ে তোমাকে করে দেবো পাগল।
আগে খেলা তো দেখা, ম্যাচ তো বুইয়া করে দেখা, এক রাউন্ড দুই রাউন্ড জিতলেই মনে কর পুরো হয়ে যায়।
দেখো আমি তোমাকে বলি, আগুন ধরিয়ে দেবো, আগুন। হেডশট দেখেছো কিভাবে মারি আমি?
ওইটি তো হ্যাক লাগাইছোস, বট আইডিতে হ্যাক লাগাইয়ে তারপর খেলতেছো আর আমার ইমপ্রেস করতেছো। এইতে বুঝছোস কি আমি কি তোর?
তুমি আমার হেডশট মারা দেখেও এই কথা বললে। দেখো তোমাকে আমি এটার এটার হেডশট দেখাবো, দেখবা।
এটা হ্যাক লাগাইছোস।
কে বলেছে হ্যাঁ
আমি কোন হ্যাকারের সাথে খেলতেছি ভাই? তোর লাগে আমার আইডিটাও ব্যান হইব।
আইডি ব্যান হবে না। তুমি যদি তুমি যদি আমার সাথে
হ্যাঁ মরবি, এরকম বটের মতোই মরবি, খেলা পারো না।
বয়ফ্রেন্ড একবার বানিয়ে দেখো, বিয়েতে রাজি হয়ে যাও, দেখো তোমাকে আমি দেখিয়ে দিব খেলা কাকে বলে।
বট এগুলার আমি কোনো বয়ফ্রেন্ড হইতে যোগ্যতা লাগে, আগে যোগ্যতা অর্জন কর তারপর।
কি যোগ্যতা দরকার তোমার বলো? এই যে একটাকে মেরে দিয়েছি, এবার দেখো আরেকটাকে আমি হ্যাক লাগায় মারিনি।
তো হ্যাক লাগাই আসছো। আল্লাহ, আমি কোন হ্যাকারের সাথে খেলতেছি আল্লাহ, আমার আইডিটা মনে হয় ব্যান হয়ে যাবে আল্লাহ। কি র্যান্ডম প্লেয়ার মানুষের ভালো প্লেয়ার পরে আমার সাথে কি পড়ছে এগুলো
অপমান কি বেশি হয়ে যাচ্ছে না?
করতেছি অপমান, কি করবি তুই?
আমি বলেছি তোমাকে আমি বয়ফ্রেন্ড হতে চাই, তোমার কি লাগবে তোমার বয়ফ্রেন্ড হতে?
ওই যে তুই বললাম না বয়ফ্রেন্ড হওয়ার যোগ্যতা লাগে, সে যোগ্যতা তো নাই।
কি যোগ্যতা লাগবে সেটা বলো, কি যোগ্যতা লাগবে?
খেলতেই পারোস না, খেলোই হ্যাক লাগাইয়া।
দেখছো দেখছো দেখছো, বুইয়া করে ফেলেছি আমি, বুইয়া বুইয়া করতে পারবে? বুইয়া করতে পারবে?
এটা তো আমার কারণে হয়েছে।
আরে তুমি আমাকে তুমি আমাকে দেখেছো, তোমার জিরো কিল আমার দশ কিল, তার উপর ভিভেজ আছে।
আরো হ্যাক লাগাই খেলছো, হ্যাক লাগাই খেলছো,
গার্লফ্রেন্ড হয়েছো না?
তো হ্যাক লাগাই খেলছো, হ্যাক লাগাই খেলছো।
গার্লফ্রেন্ড হয়েছো না? গার্লফ্রেন্ড হয়েছো না? গার্লফ্রেন্ড হয়েছো না? গার্লফ্রেন্ড হয়েছো না?
তোর মতো ফকিরের সাথে আমি কিসের do partner বানাবো ভাই?
মাইয়া বেশি অপমান করে ফালাই দিল না? ওয়েট, ওরে আমি ইনভাইট দিই। এত অপমান তো। হ্যালো হ্যালো হ্যালো,
কিরে বটের বাচ্চা, আবার ইনভাইট দিছিস কেন?
আমি ইনভাইট দিয়েছি তোমাকে এই কথা বলতে যে আই সখী প্রেম করি। করবা করবা করবা।
বয়ফ্রেন্ড।